তো ওনাদের কথা হচ্ছে যে আমরা আমির মানব না।
আমরা কখনো দেখি নাই যে কেউ নিজেকে আমির বলে দাবি করে আর এই কথা বলে যে আমাকে আমির বানান। এটা ইসলামের মধ্যে অত্যন্ত অপছন্দনীয় জিনিস, হাদিসে পাকের মধ্যে এটা নিষেধও আসছে, অথচ উনি নিজেকে দাবি করে গেছেন,
মাওলানা সা'দ সাহেবের বিরুদ্ধে যেই অ্যালিগেশন গুলা তারা লাগায়, এগুলা আসলে ওনাকে বিতর্কিত করার জন্য, মিথ্যা সত্য মিলিয়ে তাকে বিতর্কিত করার জন্য একটা জিনিস, একটা অস্ত্র এটা। যে প্রথমেই যদি আমরা বলি আমরা আমির মানবো না, তাহলে তো তাদেরকে মানুষ ধরবে, তোমরা কেন মানবা না? তারা ওই আগে আমির মানবো না এটা না বলে তারা ওনার বিরুদ্ধে মিথ্যা অ্যালিগেশন গুলা লাগালো, যাতে করে এই লোকটা বিতর্কিত হয়ে যায় আর তাকে সরানো তাদের জন্য সহজ হয়ে যায়।
হুম।
উনি নিজেকে আমির বলে দাবি করলেন। ওনারা বলেন যে ওনার আমির হওয়ার মশওয়ারা হইছে, ওনার আমির হওয়ার মশওয়ারাটার যে একটা জাহিরি সুরত এখতিয়ার করা হইছে, যেটা মশওয়ারার নামে নাটক বলা যায়, তাও দুই হাজার সতেরো সালে, কিন্তু ওনার দাবি করা হয়েছে দুই হাজার পনেরো সালে।
একশোর বেশি রাষ্ট্রের প্রতিনিধি দল তারা ওই মজলিসে তারা সর্বসম্মতিক্রমে তারা স্বতঃস্ফূর্তভাবে মাওলানা সা'দ সাহেবকে আমির মেনে নেন। সেখানে একজন জুবায়েরপন্থী কেউ এটার বিরোধিতা করেন নাই। আপনারাই বলেন, যেখানে একশো রাষ্ট্রের বেশি মানুষ এবং ফায়সাল মাওলানা সা'দ সাহেব ছিলেন না, ফায়সাল ছিলেন মাওলানা জুবায়েরপন্থী মাওলানা ফারুক সাহেব, তার উপস্থিতিতে যখন ওনার আমিরের ফায়সালা হয়, এখানে লিখিতভাবে মাওলানা ফারুক সাহেব এটা সিগনেচার সহ এটা লিখিতভাবে দেন যে সারা বিশ্বের মেহমানদের উপস্থিতিতে মাওলানা সা'দ সাহেব আমির হিসেবে নির্বাচিত হয়েছেন।
এবং মাশওয়ারার পরে ফয়সলা হইল যে পুরা পৃথিবীর তবলিগের জিম্মাদার মাওলানা সা'দ সাহেব। এটা ফয়সলা হইল। এই যে ফয়সলার কাগজ মাওলানা, এটা ফয়সলার কাগজ, আমি এটা কপি করে নিয়ে আসছি। এই জায়গায় আপনি দেখেন, এই যে একদম উপরে ফয়সলাগুলা লেখা আছে, এই যে ডেট দেওয়া, দেখেন ডেট
জি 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 দু হাজার সতেরো সালের বাইশ জানুয়ারি দু হাজার সতেরো।
দুই হাজার সতেরো বাইশ জানুয়ারি।
জি জি জি
জি জি, এইটার ওই ওই মাশওয়ারার মধ্যে যতগুলা ফয়সলা হইছে ওই সব ফয়সলাগুলা এটার মধ্যে লেখা, এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, তৃতীয় পৃষ্ঠা। এটা যেহেতু পুরা পৃথিবীতে পাঠানো হয়, এটা ইংরেজিতে, ঠিক আছে?
জি জি
পুরা পৃথিবীতে যেহেতু এটা পাঠানো হয়, এই দেখেন একদম নিচে এই যে মাওলানা ফারুক সাহেবের নিজের হাতের সিগনেচার,
জি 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 মোহাম্মদ ফারুক, বাংলা বাংলা বাংলায় সিগনেচার।
এটা সবাই দেখতেছে যারা লাইভে আছেন।
জি মোহাম্মদ ফারুক।
হ্যাঁ, মাওলানা ফারুক সাহেবের বাংলায় সিগনেচার।
জি
এইটা পুরা পৃথিবীতে দুই হাজার সতেরো সালে মাশওয়ারার মাধ্যমে মাওলানা সা'দ সাহেবকে, এইটার মধ্যেই তিন নম্বরে একটা ইয়ে আছে নাকি, আহ কান্দলে দামান বরকাতুম is responsible and Faisal, এই যে এটার মধ্যে এক নম্বরেই, এই যে এক নম্বর যেটা, এটা আমি আহ, দিয়ে দেবো ইনশাআল্লাহ, আপনাকে কোনোভাবে পাঠিয়ে দিব।
জি
আহ, এখানে ফয়সালাটা একদম পুরা লেখা আছে ইংরেজিতে। In the Tongi Ijtema two thousand seventeen Various Shura responsible brother from numerous countries stood up on their own, আহ, এখানে যে আমি সার স- ইয়েটা বলি, সার সংক্ষেপটা, সেটা হচ্ছে বিভিন্ন দেশে শুরা এবং জিম্মাদার সাথীরা নিজেই দাঁড়ায় বলতে লাগলো আমাদের ফয়সাল, আমাদের আমির হচ্ছে মাওলানা সাদ সাহেব, আমাদের আমির ফা- সাদ সাহেব, এবং আমরা সাদ সাহেবকে নিজেদের আমির আহ, মানি এবং ওনার ইতাআতে আমরা দাওয়াতের মেহনত করতে চাই।
জি।
এটা হলো। Nizamuddin has always been the center of the আচ্ছা
এখন যদি তাদের বক্তব্য তারা ফিরিয়ে নেন বা কোনো অন্য কারো ষড়যন্ত্রের কবলে পড়ে তাদের বক্তব্য তাদের লিখিত ইয়ে তারা ফিরিয়ে নেন, এটার সম্পূর্ণ দায়ভার তাদের। কিন্তু মাওলানা সা'দ সাহেব যে আমির হয়েছেন সম্পূর্ণ লিগেল ওয়েতে এবং সম্পূর্ণ নিয়মতান্ত্রিকভাবে, উনি আজকে আমির না, উনি পনেরো উনিশশো পঁচানব্বই সাল থেকে ইজতেমার মাঠের নেতৃত্ব দিচ্ছেন। দীর্ঘ প্রায় পঁচিশ তিরিশ বছর ধরে উনি এককভাবে, উনি এককভাবে না হয়ে ওনার সাথে আরও দুইজন ছিল, তারপরে একজন চলে গেছেন, আরেকজন ছিল, তারপরে উনি এককভাবে চোদ্দ সালের পর থেকে উনি আমির হিসেবে বিবেচিত হয়ে আসছেন। তো তাদের দাবিটা আমরা মনে করি সম্পূর্ণ ভিত্তিহীন, স্ববিরোধী কথা। তারাই তাকে আমির বানিয়েছে, এখন তারা মানছে না।
যেটা মশওয়ারার নামে নাটক বলা যায়, তাও দুই হাজার সতেরো সালে, কিন্তু ওনার দাবি করা হয়েছে দুই হাজার পনেরো সালে। এবং তবলিগের আমির হওয়ার এই পদ্ধতি অতীতে মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলী, ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলী, এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলী, কারো সময়ই এরকম কোনো নিয়ম অবলম্বন করা হয় নাই আমির হওয়ার।
সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি দাওয়াত তবলিগের দ্বিতীয় আমির ছিলেন, তবে নিজে নিজে আমির হন নাই, বানানো হয়েছে।
मैं तो तारीख को तबलीग से बड़ा समझता हूँ। हज़रत मौलाना इनामुल हसन साहब रहमतुल्लाह का इंतकाल हुआ उन्नीस सौ पचानवे में, तो मेवातियों को बहुत बड़ा गिरोह निज़ामुद्दीन मरकज़ के आगे एक मस्जिद है, वहाँ मैंने कई नमाजें पढ़ी हुई हैं, वहाँ मुसल्ला होकर इकट्ठे हो गए कि अगर मौलाना साद के अलावा किसी और को अमीर बनाया गया तो हम उसे कत्ल कर दें। और मौलाना साद साहब बच्चे बिल्कुल उस वक्त, तीस साल भी उम्र नहीं थी उस वक्त उनकी, तो हमदर्दियां वाबस्ता हो जाती। और एक तबका मौलाना जुबैर साहब का साथी हो गया कि अगर मौलाना जुबैर साहब के अलावा किसी और को अमीर बनाया गया तो हम उसको जिंदा नहीं छोड़ेंगे। ये तो मुफ्ती ज़ैनुल आबिदीन रहमतुल्लाह अलैह को तबलीग वाले दुआ दें, जो उस वक्त उनकी सलाहियतें खुलकर सामने आई, जिसने इतने बड़े इख्तलाफ को ऐसे जोड़ा। आजकल के ये मुफ्ती हैं ना, ये नाकिल हैं, नाकिल।
উনিশশো চব্বিশ সালে মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ শুরু করছিলেন, উনি তবলিগের আমির ছিলেন। পরবর্তীতে ওনার ছেলেকে উনি নিজে আমির বানিয়ে যান, মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ, উনি তবলিগের আমির ছিলেন।
জি। হুম, জি।
পরবর্তীতে মাওলানা ইলিয়াস, মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করেন, তো পরামর্শ করে আমির বানানো হয় মাওলানা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহিকে। উনি তবলিগের তিরিশ বছর আমির ছিলেন। উনি মারা যান উনিশশো পঁচানব্বই সালে।
জি, জি।
উনিশশো পঁচানব্বই সালে আমির বানানোর জন্য দশ জনের একটা জামাত বানানো হয়, ওনারা বসেন এবং ওর মধ্যে মাওলানা সা'দ সাহেবকে এবং ওনার আরেক চাচা মাওলানা জুবাইরুল হাসান সাহেব, এই দুইজন, এই দুইজনকে মূলত একটা জামাত এবং তার মধ্যে উনার মাওলানা সা'দ সাহেবের নানা মাওলানা জহিরুল হাসান সাহেবকে, এই তিনজনের একটা জামাত বানানো হয় এবং বলা হয় যে এই দুইজন, ওনাদের বয়স যেহেতু একটু কম আর নানার বয়স বেশি, তো নানার মাতে হাতে এই দুইজন তবলিগের মেহনত নিয়ে চলতে থাকবে এবং পরবর্তীতে এটা একটা আচ্ছা ফিলহাল তখন আপাতত এই তিনজনকে দায়িত্ব দেওয়া হয়। এবং ওনার নানা যখন ইন্তেকাল করেন তার পরবর্তী থেকে মাওলানা সা'দ সাহেব এই তবলিগের সমস্ত ফয়সালাগুলা, সমস্ত কাজের দায়িত্ব নিজের হাতে নিয়ে নেন এবং জুবাইরুল হাসান সাহেব দ্বিতীয় আরেকজন যিনি ছিলেন উনি সবসময় ওনার সাথে থাকেন এবং ওনার সঙ্গ দেন। আমি ছোটবেলা থেকে, আমি উনিশশো অষ্টআশি সাল থেকেই বা সাতাশি সাল থেকে নিজামুদ্দিন আমাদের যে মার্কাজ পুরা পৃথিবীর ওখানে যাওয়া আসা, এবং আমি ছোটবেলা থেকে পঁচানব্বই পরের থেকেও, তারপরে সাতানব্বই থেকে যখন মাওলানা জহিরুল হাসান সাহেব ইন্তেকাল করলেন তখন থেকেও খুব কাছের ওনাদের আহ, নিজামুদ্দিনে যাওয়া, ওনাদের মার্কাজে একত্রিত হওয়া, বসা, এগুলোর সাথে জড়িত থাকার কারণে আমি এটা দেখেছি যে সমস্ত ফয়সালাগুলো মাওলানা সা'দ সাহেব করতেন আর জুবাইরুল হাসান সাহেব ওনার সাথে বসা থাকতেন, উনি সায় দিতেন যে হ্যাঁ আমিও একমত আছি। যার কারণে সাতানব্বই সালে যখন মাওলানা জহিরুল হাসান সাহেব ইন্তেকাল করলেন তারপরের থেকে দুই হাজার চোদ্দ পর্যন্ত মাওলানা সা'দ সাহেব সমস্ত ফয়সালা করে আসছেন, যেমন উনি আমিরই ছিলেন। তারপরে মাওলানা জুবাইরুল হাসান সাহেব যখন ইন্তেকাল করেন তো একজনই বাকি থাকে ওই যে তিনজনের মধ্যে। তো ওনারা এটাই চেয়েছিলেন যে আমির একজনই হবে, এবং যখন ওই মাশওয়ারাটা হয় যে তিনজন, তখন আহ, আমার বাবা তবলিগের আহ, বাংলাদেশের শুরা, উনি জিজ্ঞাসা করেছিলেন যে আপনারা তো বসছিলেন একজন আমির বানানোর জন্য, তিনজন কেন বানালেন? তো ওনারা এটা বলেছিলেন যে আমরা তিনজন বানিয়েছি কিন্তু এটা আপাতত, আর চলতে চলতে একজনই থেকে যাবে। মানে ওনাদের উদ্দেশ্য ছিল একজনকেই নির্ধারণ করা, কিন্তু যেহেতু ওই সময় একটা পরিস্থিতি ছিল তো ওনারা তিনজনকে দায়িত্ব দিয়েছিলেন। তো উনিশশো আহ দুই হাজার চোদ্দ সাল থেকে যখন ইন্তেকাল করেন মাওলানা সা'দ সাহেব নিজে পুরো জিম্মাদারি আগের থেকেও সামলাচ্ছিলেন, ওই সময় উনি এটাকে নিয়ে আগে বাড়তে থাকেন।
অথচ আল্লাহ তাআলা তাদেরকে দিয়েই মাওলানা ফারুক সাহেবকে ফয়সাল বানাইছে, তাদেরকে দিয়ে এটা ফয়সালা করাইছে। আর মাওলানা ফারুক সাহেবের সিগনেচারই পুরো পৃথিবীতে এটা পাঠানো হয়েছে যে মাওলানা সা'দ সাহেব এখন থেকে আমাদের আমির। তো মাওলানা উনি নিজে অটো আমির হন নাই, উনি নিজেকে নিজে আমির বানান নাই, বরং উনি শুকরিয়া আদায় করছেন আলহামদুলিল্লাহ অন্য কাউকে তোমরা ফয়সাল বানাও। এবং এখন পর্যন্ত উনি সবসময় এটা বলেন যে আমি আমির থাকতে চাই না, আমি ফয়সাল থাকতে চাই না, তোমরা যাকে খুশি জিম্মাদার মনে করো তাকে জিম্মাদার বানায় নাও। কিন্তু পুরা পৃথিবীর সবাই একজনের উপর একমত হয়েছেন। অল্প কিছু মানুষ যদি এটার, আমাদের বাংলাদেশে আমরা এটাকে অনেক বড় বানায় ফেলছি, পুরা পৃথিবীতে এই যে আমি গত দুই তিন সপ্তাহ আগে সফর করে আসলাম ইথিওপিয়াতে, প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ মানুষ ইথিওপিয়ার মতো জায়গায়, আর একশো বাইশ দেশের মানুষ ওই জায়গায় হাজির হয়েছে। প্রথমবার জীবনে মাওলানা সা'দ সাহেব ওখানে গেছেন, একশো বাইশ দেশের মানুষ, পাঁচ লক্ষ মানুষ ইজতেমা, বিরাট ইজতেমার ময়দান, বাংলাদেশের মতো অবস্থা। তার আগের সপ্তাহে সাউথ আফ্রিকাতে দেড় লাখ মানুষের বড় মজমা, পঁয়ষট্টিটা দেশের মানুষ ওই জায়গায় হাজির হয়েছেন। তার আগের বছর আহ মরক্কোতে ইজতেমা, ওই জায়গায় প্রায় একশো দেশের মানুষ একত্রিত হয়েছেন। তার আগের বছর মালয়েশিয়াতে ইজতেমা, ওই জায়গায় প্রায় একশো তিরিশ দেশের মানুষ একসাথে হয়েছেন। আমাদের যে ইজতেমা, যেটা আমাদের আলমী ইজতেমা ছিল, ওই নিয়ামতকে আমরা হারায় ফেলছি।
যে আসলে মাওলানা সা'দ সাহেবের এই ভুলগুলি টার্গেট না। তবলিগের এই যে গন্ডগোল, এটার মূল ইস্যু হচ্ছে ইমারত এবং শুরাই। মাওলানা সা'দ সাহেবের পিতা পিতামহ যারা ছিলেন, দাদা পরদাদা যারা ছিলেন, ইমারতের ভিত্তিতে এক আমির এটা পরিচালনা করেছেন, তিনবার এভাবেই পরিচালিত হয়ে আসছে।
মোহতারাম।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন একটা জামাত পাঠিয়েছেন, অথচ তার আমির নির্বাচন করেন নাই, এরকম কোন দলিল আমি আপনার মাধ্যমে আমি সবার কাছে পেশ করছি, কেউ দেখাতে পারবে?
জি।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হচ্ছে যে তিনজন কোন সফরে গেলে একজন যেন আমির হয়। আমরা তিন দিন জামাত থেকে শুরু করে তিন চিল্লা এক বছরের জামাত পাঠাইলে এখানে একজন আমির নির্ধারণ করি। আহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেটা বিখ্যাত উক্তি, লা ইসলাম ইল্লা বিল জামা ওয়ালা জামা ইল্লা বিল ইমারা ওয়ালা ইমারা ইল্লা বিত তাআ। ইসলাম কায়েমই হইতে পারে না জামাত ছাড়া, জামাত হইতেই পারে না আমির ছাড়া, আমির হইতেই পারে না এটা ছাড়া। স্পষ্ট কথা।
উনিশশো পঁচানব্বই সাল তৃতীয় আমির মাওলানা মোহাম্মদ এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেন। ইন্তেকালের আগে কিছু সাথী পরবর্তী আমির নির্ধারণের জন্য পরামর্শ দেন। পরবর্তীতে তিনি হজে গেলেন। দাওয়াত ও তাবলীগের মেহনতে প্রতি বছর হজ মৌসুমে বিভিন্ন দেশের জিম্মাদারদের সাথে আলমী বিষয়ে মশওয়ারা হয়ে থাকে। সেই পরামর্শে তিনি বললেন, আমি অসুস্থ, তোমরা মিলে একজনকে আমির নির্ধারণ করে নাও। তখন মজমা থেকে দুটি মত এলো। এক, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন, আর আপনি যতদিন জীবিত আছেন আপনি আমাদের আমির, আপনি না থাকলে পরেরটা পরে দেখা যাবে। দুই, যেহেতু হজরতজি বলছেন তাই হজরতজি একটি শুরা বানিয়ে রেখে দিতে পারেন, তারা পরবর্তীতে আমির নির্ধারণ করে নেবে। তখন তিনি বললেন, আচ্ছা ভাই সব, শুরায় কে কে থাকতে পারে? তখন মজমা থেকেই নাম আসতে থাকে, আর তিনি বলেন, লিখে নাও। তিনি নিজ থেকে কোনো নাম পেশ করেননি। এভাবে দশ জনের একটি শুরা গঠিত হয়। সেই দশজন হলেন মদিনা থেকে এক মাওলানা মোহাম্মদ সাইদ আহমেদ খান রহমতুল্লাহ আলাইহি, হিন্দুস্তান থেকে এক মাওলানা ইজহারুল হাসান কান্দলভী রহমতুল্লাহ আলাইহি, দুই মাওলানা ওমর পালনপুরী রহমতুল্লাহ আলাইহি, তিন মাওলানা জুবাইরুল হাসান রহমতুল্লাহ আলাইহি, চার মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহুম, পাঁচ মিয়াজি মেহরাব মেওয়াতি রহমতুল্লাহ আলাইহি। পাকিস্তান থেকে এক মুফতি জাইনুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি, দুই হাজী আব্দুল ওহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি, বাংলাদেশ থেকে এক ইঞ্জিনিয়ার আব্দুল মুকিত। পরবর্তীতে সবাই যার যার দেশে ফিরে যান। দশই জুন উনিশশো পঁচানব্বই সালে তৃতীয় আমির মাওলানা মোহাম্মদ ইনামুল হাসান কান্দলভী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেন। নিজামুদ্দিনের মার্কাজ তখন আমির শূন্য। ওই দশজনের উপর কঠিন চ্যালেঞ্জ আপতিত হয়। নয়জন শুরা সদস্য নিজামুদ্দিনের মার্কাজে বসলেন, কিন্তু ফয়সাল কে হবেন? কখনো এমন হয়নি যে এই নয়জন ধারাবাহিকভাবে ফয়সাল বা আমির হতেন। এমন হয়নি যে এই নয়জন সবসময় একসাথে থাকতেন, যাতে করে এই নয়জন হতে ফয়সাল নির্ধারণ করা যায়। মাওলানা ইজহারুল হাসান কান্দলভী জীবিত অবস্থায় সাধারণভাবে তিনিই ফয়সাল ছিলেন। তাছাড়া মাওলানা ইজহারুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি উনিশশো ছিয়ানব্বই সালের আগস্ট মাসে ইন্তেকাল করেন। এর নয় মাস পর হজরত মাওলানা ওমর পালনপুরী রহমতুল্লাহ আলাইহি উনিশশো সাতানব্বই সালের মে মাসে ইন্তেকাল করেন। এর সোয়া বছর পর মিয়াজি মেহরাব সাহেব উনিশশো আটানব্বই সালের আগস্ট মাসে অস্থায়ী জগৎ ছেড়ে পরপারে পাড়ি জমান। অন্যদিকে সাইদ আহমেদ খান মৃত্যুবরণ করেন উনিশশো আটানব্বই সালে এবং পাকিস্তানের জয়নুল আবেদিন দুই হাজার চার সালে ইন্তেকাল করেন। শুরা গঠনের প্রথম দশকে শুরার একাধিক সদস্যদের ইন্তেকালের পর নতুন করে কোনো শুরা সদস্য সংযোজন করা হয়নি। ইমারতের পক্ষে মুরব্বীরা তাদের বয়ানে আরও বলেন, ইনামুল হাসান সাহেবের বিচার বিশ্লেষণ ও বাছাই করা এই নয় জনের শুরা সদস্যরা পরপর তিন দিন মশওয়ারা করেছিল। যদি কাজ শুরার অধীনে অর্পণ করা হয়েছিল, তাহলে আবার আমির বানানোর জন্য তিন দিন পর্যন্ত মশওয়ারা করার কি প্রয়োজন ছিল? উক্ত শুরার নয়জন সদস্য মিলে মিয়াজি মেহরাব সাহেবকে ফয়সাল বানিয়েছিলেন। তিন দিন পরে মিয়াজি মেহরাব সাহেব বাহিরে তাশরিফ আনলেন আর নিজামুদ্দিনের মসজিদে যে চেয়ার আছে সে চেয়ারের উপর বসে এই ফয়সালা শোনালেন যে এখন থেকে এই কাজ নিয়ে হজরত মাওলানা ইজহার সাহেব, মাওলানা সাদ আর মাওলানা জুবাইর সাহেব চলবেন। এক আমিরের উপর একমত হতে পারলেন না বিধায় এই কাজের জন্য তিনজন আমির নির্ধারণ করা হলো। এই কথা মিয়াজি মেহরাব সাহেব ফয়সালা করেছেন। লোকেরা জিজ্ঞেস করে না যে মাওলানা সাদ সাহেবকে কে আমির বানিয়েছেন? এর জবাব হলো, নিজামুদ্দিনের মার্কাজের চার দেওয়ালের ভিতর মিয়াজি মেহরাব সাহেব মাওলানা সাদ সাহেব সহ আরো দুজনকে আমির বানিয়েছিলেন। উপরোক্ত ফয়সালা মোতাবেক তিনজন মিলেমিশে কাজকে নিয়ে চলতে থাকেন। উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে মাওলানা ইজহার সাহেবের ইন্তেকালের পর বাকি দুজন মাওলানা জুবাইরুল হাসান সাহেব এবং মাওলানা সাদ সাহেব কাজকে মিলেমিশে নিয়ে চলতে থাকেন। দুই হাজার চোদ্দ সালে মাওলানা জুবাইরুল হাসান সাহেবের ইন্তেকালের পর এখন পর্যন্ত মাওলানা সাদ সাহেব কাজকে নিয়ে চলছেন।